আমরা চলে এসেছি, মাম্পিও চলে এসেছি। আমরা এখন গড়িয়াহাটে আছি। তো আমরা এখন সমরের জন্য গিফট কিনবো, আর গিফট কিনতে এসেছি। এখন হচ্ছে গিফট কিনতে তো এসেছি, পয়সা নেই, তো এখন যাচ্ছি পয়সা আনতে।
এত বড় জুতো কিনবো আমরা, এত বড়।
এই যে আমার হাতের মাপ দেখা যাচ্ছে, এই যে পেনের দাগটা আছে, ওটা হচ্ছে পায়ের মাপ আমার হাতে। আর কি ভিড় বলবো গড়িয়াহাটে, প্রচন্ড ভিড়, প্রচন্ড।
আমরা গড়িয়াহাটে আসি না কেন, এই পঁয়ত্রিশ টাকার মোমো না খেয়ে আমরা বাড়ি ফিরি না। তারপরে আমরা চলে গেলাম টাইটান ওয়ার্ল্ডে, তারপর ওখান থেকে মার্কেটিং হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ি।
কিনে নেওয়া হলো, কিনেছে। তো guys, welcome to my new another video. আর এই ভিডিওটা হচ্ছে সমরের বার্থডেতে, এই ভিডিওটা আমি আগে থেকে শুট করছি, দুদিন আগে থেকে। আজকে হচ্ছে সাত তারিখ, আর কাল বাদে পরশু হচ্ছে ওর জন্মদিন। জানি না কালকে কতটা ব্যস্ত থাকবো, তো আদৌ কিছু করতে পারবো না জানি না, কিন্তু আমরা একটা আমার চিন্তা ভাবনা একটা এসে যে আমি বার্থডে গিফট নিয়ে প্ল্যান করবো। এই যে এগুলো হচ্ছে প্লাস্টিক, কিন্তু এর মধ্যে রয়েছে এই এই হচ্ছে জুতোর বাক্স দিয়ে, আর এই এগুলো সবকটা হচ্ছে জুতোর বাক্স অ্যারেঞ্জ করেছি। আর এই হচ্ছে একটা, এইটাই ভালো, এর মধ্যে ক্যাডবেরি রয়েছে পাঁচটা, এর মধ্যে চকলেট রয়েছে, এই ছোট ছোট চকলেটগুলো। আর এটা হচ্ছে ওকে দিয়ে আনবক্সিং করাবো। ও মানে এক্সপেকটেশন থাকবে নিশ্চয়ই কিছু না কিছু পাবে, বাট আলটিমেটলি কিছু পাবে না। তো এই
कैसा लगा मेरा मजाक?
দেখতে থাকবে এই পর্যন্ত এই ভিডিওটা আসতে চলেছে। আর হচ্ছে ওর রিয়াকশন কি হয় সেটা তোমাদের শেয়ার করবো। এই পাঁচখানা বাক্সে কিছুই নেই, মানে এই লজেস ছাড়া, সেটা ও জানে না, আমি আর আমি জানি। আর সেটা আমি অ্যারেঞ্জ করেছি এই পাঁচটা। আর হচ্ছে ওর আসল গিফট রয়েছে এখানে, রয়েছে ওই বাক্সের মধ্যে রয়েছে। তো সেগুলো হচ্ছে কালকে দেবো, কিন্তু সন্ধ্যেবেলা যখন আমি ঘর, এখন ঘর কোনো কমপ্লিটলি সাজানো নেই, তখন থেকে আমি ঘর সাজাই, তখন সেই গিফটগুলো রাখবো। তো ওর সাথে প্ল্যান করা হবে কেক নিয়ে, প্ল্যান করা হবে গিফট নিয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমাদেরকে সাপোর্ট করো যাতে আমরা আরো নতুন নতুন আইডিয়াস নিয়ে আসি, নতুন নতুন কন্টেন্ট করি। এখন রুবিতে আছি, এখন আমরা যাচ্ছি। সব কিছু আমাদের অ্যারেঞ্জ হয়ে গেছে। দিনের দিন মনে পড়েছে এই যে এই ব্যক্তির মায়ের কাছে কেকের যে গোল্ডেন বল সেটা নেই, ওটি কুড়ি টাকার জন্য আমাকে গড়িয়াহাটে যেতে হচ্ছে দুশো টাকা খরচা করে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
সব এই ব্যক্তির দোষ, আমার দোষ নয়। তো চলো গাইস দেখতে থাকো, আমরা যাই গিয়ে নিয়ে আসি। আর সমরের রিয়াকশন কি থাকে, ওকে অলরেডি আমাদের সকালবেলা একটা সেলিব্রেট হয়ে গেছে, যেটা রাত্রেবেলা করতে চেয়েছে সেটা সকালে হয়েছে, যেটা সকালে করতে চেয়েছে I think হবেই না, এটা মনে হয় রাত্রেই হবে, দেখা যাক।
দেখা যাক, দেখা যাক এখন কতদূর কি হয়।
হ্যাঁ, আদৌ আমাদের প্ল্যান সাকসেস হতে হবে কি হবে না সেটাও জানি না।
কেন হবে না? ওই
আমি আর মাম্পি গড়িয়া।
Two thousand years later.
অনেকক্ষণ ধরে ফোন করছি, তুই না বলে চলে গেছিস, মানে তুই জানিস যে আমি অশান্তি করবো, তার মানে তুই আমার জন্যই কোনো প্ল্যান করছিস, এই জন্য আমাকে কিছু বলছিস না, আমি বুঝতে পেরে গেছি, তাই অশান্তি করবো না।
হুম, আচ্ছা, তুমি আমার উপর দয়া করছো?
হুম,
ঠিক আছে, তুমি আমার কাছে একটা জিনিস চেয়েছিলে
কী চাইছিলাম?
যে তোমার লাইফে বেস্ট গিফট হবে আমি চলে গেলে, তা আমি তোমাকে দিতে রাজি হয়ে গেছি।
হুম।
ওকে, তো তোমার বার্থডেটা চলে যাবে, আমিও চলে আসবো। তুমি খুশি গিফটটা পেয়ে? গিফটটা পেয়ে
রাশিয়ান ভাত।
তুমি খুশি?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তুমি খুশি? তুমি খুশি? তো গাইস এখানে হচ্ছে মটন, এই নিয়ে মটন বিরিয়ানি খাচ্ছে, খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে।
কেমন হয়েছে?
আমরা যাচ্ছি বাড়ি, ফিরছি বাড়ি থেকে। বাড়িতে গেলে আমার অনেক কাজ, কারণ আজকের ওর বার্থডে স্পেশাল। তারপরে বাড়িতে গিয়ে প্রথম কাজ হচ্ছে আমি কেকটা বানাতে শুরু করে দিয়েছি, কারণ কেক বানাতে অনেক সময় লাগে। আমার বার্থডের সময় আমি কেক বানিয়েছিলাম, ওর খুব পছন্দ হয়েছে, যার জন্য সেম কেক আমি রিপিট করছি ওর বার্থডেতে। আর আমার থেকে, আমার বার্থডে থেকে ডেফিনেটলি ওর বার্থডে কেক কেকটাও বেটার হয়েছে, আর হচ্ছে এই যে কেকটা দেখতেও সুন্দর লাগছে আর কি। আমি চেষ্টা করছিলাম আমার হাতে, যেহেতু আগের বারে আমার চকলেটটা কম পড়েছে, ডার্ক চকলেট দিয়ে করেছিলাম, এইবারে আমি আর সেই ভুলটা করিনি, ডার্ক চকলেট দিইনি, আর নর্মাল যে কেকের চকলেট আছে সেই চকলেট দিয়ে করছি। আর এখানে দেখতে পাচ্ছ আমার থেকে আমি এতটা এফোর্ট ওর পেছনে দিচ্ছি, অতটা এফোর্ট আমার পেছনে আমি দিইনি। আর আমি ভেবেছিলাম আমার জন্য পরের দিন কেক আনবে, কিন্তু খুবই দুঃখের বিষয় আমার জন্য কেক আনেনি। তাও স্টিল আমি হ্যাপি যে ডেকোরেশন কী করে করবো, তাই কিটক্যাট আর জেমস দিয়ে কাজটা সেরে ফেললাম। <laughs> কীরকম লাগছে কেকটা তোমরা বলো।
দেখ কেক তৈরি হয়ে গেছে,
বাহ, কেকটা সুন্দর হয়েছে তো। নিজের জন্য ভালো করে বানায়নি, দাদার জন্য সুন্দর করে করেছে।
ভালো লাগছে।
হুম,
এই চকলেটগুলো মানে ঘুরে মানে কি বলতো গলে গলে পড়ে যাচ্ছে, এটা কি ফ্রিজে রাখলে বেটার হয় না?
তাহলে এটা সেট হবে। আর
করা হবে সমরের ওপর, তো সেটা রেডি করা হচ্ছে। এই যে যেরকম এটা দেখতে পাচ্ছ মিওমার, তোমরা গেস্ট করো এর মধ্যে কি থাকে। আমি শুধু তোমাদেরকে ওপর থেকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে ওর গিফট আছে, আর কোনটা কোন ব্যাগে ঢোকাচ্ছে আর কোন ব্যাগ থেকে আনবক্স হবে সেগুলোও তোমরা দেখবে, ঠিক আছে? তো তোমরা গেস্ট করো, দেখো পাওয়া যায় কিনা। তো সাথে সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর এই যে সব নিয়ে বসে পড়েছি, তোমাদেরকে দেখাবো কি কি দেওয়া হয়েছে না দেওয়া হয়েছে। এই যে গিফট প্যাক হয়ে গেছে, এই যে সাজানো গোছানো হচ্ছে।
ওহো, না না না, এরকম লাগবে না, এরকম এরকম ভালো লাগছে। এটাই সুন্দর লাগছে।
আপনি সরিয়ে নিয়ে যান।
না, এটার মধ্যেই ভালো লাগবে, ওইদিকে চলে গেলে ছাতার মধ্যে ভালো লাগবে না। এটাই দেখতে সুন্দর লাগছে, কিন্তু রাত কাবে কি হবে?
আটকাবে ওই ডবল স্টেপ দিয়ে।
না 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 না, হেভি লাগছে।
কিন্তু এরকম ঠিক লাগছে কি? ঠিক আছে।
আর সব ভেস্তে দিয়ে দিয়েছে। আর ভালো লাগে না বল।
ঘেমে ঘেমে।
গরম এসে আমাদের সারপ্রাইজ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
দুদিন পর পরে বৃষ্টি, দুদিন পর পর
গোল্ডেন। সাইয়া বাইয়া ছোড়না।
গরম।
আচ্ছা।